আপনার ফেসবুক পেজে এই একটা সমস্যা থাকলে আপনার ওই পেজ থেকে জীবনও views আপনি পাবেন না, জীবনও রিচ পাবেন না, জিন্দিগিতে আপনি ইনকাম পাবেন না। তো ওই সমস্যাটা কোথায় হয়েছে এবং কিভাবে আপনি চেক করবেন, চলুন এই ভিডিওতে একেবারেই বিস্তারিত জেনে নেই। তো আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার ফেসবুক পেজ থাকবে এখানে। এই জায়গায় আসার পরে আপনি কি করবেন, এইখান থেকে দেখবেন আপনার প্রোফাইল আইকন থাকবে একদম ছোট্ট করে, আপনি এইখানে ক্লিক করবেন। তো প্রোফাইল আইকনে ক্লিক করার পরে এখান থেকে আপনি নিচে আসলে এখান থেকে পেয়ে যাবেন ড্যাশবোর্ড নামে একটি অপশন, আপনি এইখানে ক্লিক করবেন। তো ড্যাশবোর্ডে ক্লিক করার পরে আপনি এখান থেকে দেখতে পাবেন আপনার পেজের নাম কিন্তু এখানে শো করবে। আপনি কি করবেন, এই নামে ক্লিক করবেন। তো নামে ক্লিক করার পরে আপনি এখান থেকে দেখতে পাবেন পেজ রেকমেন্ডেশন নামে একটি অপশন, আপনি কি করবেন, এইখানে ক্লিক করবেন। যখন আপনি এই জায়গায় ক্লিক করবেন, এখান থেকে দেখবেন যদি আপনার এখান থেকে কোনো সমস্যা এখান থেকে শো করায়, তাহলে কিন্তু আপনার এই যে পেজটা রয়েছে এই ভিডিওগুলি জীবনে কিন্তু কোনোদিন ফেসবুক অন্য পাবলিকের কাছে কিন্তু পৌঁছাবে না, আপনার এই ভিডিওগুলি আপনার পেজে কিন্তু পড়ে থাকবে। তো দেখতে পাচ্ছেন আমার এখানে একটা সমস্যা দেখিয়েছে। তো আপনার এরকম কোনো সমস্যা দেখালে এখান থেকে দেখবেন রিভিউ কন্টেন্ট নামে একটি অপশন, আপনি এখানে ক্লিক করবেন। যখনই আপনি এই জায়গায় ক্লিক করবেন, এখান থেকে দেখতে পাবেন এই যে তারা একটা কন্টেন্ট কিন্তু মানে একটা ভিডিওতে আবার ফ্ল্যাগেড কন্টেন্ট ধরেছে, মানে এখানে এমন কিছু তারা উল্লেখ করেছে যে আমি ওই ভিডিওতে মানে রেকমেন্ডেশন যে ফেসবুক করবে, পাবলিকের কাছে ভিডিওগুলো নিয়ে যাবে, এর কিছু নিয়ম দিয়েছে, ওই নিয়ম আমি ভঙ্গ করেছি, যার কারণে কি হয়েছে, তারা আমার এই ভিডিও বা এই পেজের যে পাবলিকের কাছে ভিডিওগুলো পৌঁছাবে এটা কিন্তু তারা এখন থেকে আর করবে না, যতক্ষণ না আমি এখান থেকে এই পোস্টটা ডিলিট করব। তো এখন আপনার যদি এরকম কোনো সমস্যা হয়ে থাকে, তো এখন আপনি এই পোস্টটা ডিলিট করবেন কিভাবে? তো যদি আপনার এরকম সমস্যা হয়ে থাকে, তো এই পোস্টটা ডিলিট করার জন্য আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন নিচে রয়েছে আপনার এই যে অপশনগুলো দেখাচ্ছে, আপনি কি করবেন, এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পরে এখান থেকে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এখান থেকে পেয়ে যাবেন সি অপশন নামে একটি অপশন, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পরে এখান থেকে দেখবেন ডিলিট পোস্ট, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পরে এখান থেকে দেখবেন ডিলিট, আপনি কি করবেন, এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করলে আপনার এই পোস্টটা কিন্তু ডিলিট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন পোস্টটা কিন্তু আমার এখান থেকে ডিলিট হয়ে গেছে। এখন যদি আমি এখানে আসি, মানে ব্যাকে আসি, আবার এখান থেকে ব্যাকে আসি, এখন এখান থেকে একটু রিফ্রেশ করি, দেখতে পাচ্ছেন এই জায়গায় একটু রিফ্রেশ করলাম, আবার এখান থেকে আমি রেকমেন্ডেশনে গেলাম, দেখতে পাচ্ছেন এখান থেকে এই সমস্যাটা কিন্তু চলে গিয়েছে, এখন কিন্তু আর নেই। তো আপনার যদি এরকম কোনো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই আপনি আমি যেভাবে দেখালাম এইভাবে কাজটা করবেন।